নমস্কার, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান খুশি হওয়ার ছটি এমন নিয়ম সম্পর্কে বলবো, যে নিয়মগুলি যদি আপনারা মানতে পারেন তাহলে জীবনে আপনারা কত পয়সা কামাবেন আমি জানি না, কিন্তু খুশিতে অবশ্যই থাকবেন। খুশি আপনার ভেতর থেকে কেউ কেড়ে নিতে পারবে না। জীবনের যত বড়ই সমস্যা এসে যাক না কেন, আপনি সর্বদাই খুশিতে থাকবেন, সর্বদাই হাসি মুখে থাকবেন। আমার এই ছোট্ট ছটি গুরুত্বপূর্ণ কথাকে যদি মেনে নেন, ছটি খুশি হবার গুরুত্বপূর্ণ নিয়মকে যদি আপনি মেনে নেন, তাহলে সামনের দিনে এই নিয়মগুলোকে যদি মেনে আপনি চলেন, সামনের দিনে কোনো একটি লোককে আপনি বলবেন ওপেন যে তোর যদি ক্ষমতা থাকে আমাকে দুঃখ দিয়ে দেখা, আর আমিও দুঃখ পাবো না, সর্বদাই হাসি মুখে থাকবো। তাহলে কি নিয়ম মেনটেন করতে হবে সর্বদা, যার জন্য আপনি হাসি মুখে থাকতে পারবেন, খুশিতে থাকতে পারবেন? অবশ্যই মন দিয়ে শুনুন, কোনোভাবে অনুষ্ঠানটা স্কিপ করবেন না। এবং অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ, কারণ আমি জানি যে আপনিও তো খুশিতে থাকতে চান। তাহলে খুশিতে থাকতে গেলে পরে কয়েকটি নিয়ম আপনাকে মানতে হবে, এবং এই নিয়মগুলো আমি আপনাকে বলবো একটু জ্যোতিষের বাইরে গিয়ে অনুষ্ঠান। প্রথম নিয়ম, খুশি যদি আপনি থাকতে চান সর্বদা কখনো কাউকে ঘৃণা করবেন না। ফার্স্ট কথা, কাউকে কাউকে কখনো ঘৃণা করবেন না, কারণ ঘৃণা একটা এমন জিনিস যেটা আমার মনের অন্ধকারকে নিদর্শন করে। ঘৃণা কখনোই করবেন না। এতে আমরা জানি যে স্যাটার্ন খারাপ হয়ে যায়, এবং স্যাটার্ন যদি খারাপ হয়ে যায় তাহলে আপনাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন করাবেন, এবং যাটা যেই সমস্যাকে কাটাতে কাটাতে আপনি ডিপ্রেস হয়ে পড়বেন, ক্লান্ত হয়ে পড়বেন, তাহলে আপনি খুশিতে থাকবেন কখন? তাই আপনি কিন্তু কখনো কাউকে ঘৃণা করবেন না। দ্বিতীয় নম্বর পয়েন্ট, আপনার কাছে হতে পারে লাখ লাখ টাকা আছে, হতে পারে আপনার কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু আপনি সর্বদা চেষ্টা করুন সাধারণ জীবনযাপন করার। হতে পারে আপনার কাছে অনেক বড় বাড়ি আছে, হতে পারে আপনার কাছে গাড়িও আছে, হতে পারে আপনার অনেক পপুলারিটি আছে, কিন্তু তবুও আপনি সাধারণ জীবনযাপন করুন। এতে দেখবেন আপনি অনেক শান্তিতে থাকতে পারবেন, অনেক খুশিতে থাকতে পারবেন। আপনি এতটাই এতটাই সাধারণ জীবনযাপন করুন যেখানে কোনো বিলাসিতা নেই। হ্যাঁ, বিলাসিতা বাড়ির লোক বিলাসিতা করে বেড়াচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু আপনি যদি খুশিতে থাকতে চান খুব সাধারণ জীবনযাপন করুন। সেটা আপনি ছোট হোক বা বড় হোক, আপনার কম পয়সা থাকুক বা বেশি পয়সা থাকুক, কিছু দেখানো দেখা দেওয়ার দরকার নেই যে আমি একটা সুন্দর ড্রেস পরে আমি দেখাতে গেলাম, আমি একটা সোনার চেন পরে দেখাতে গেলাম, মানে কথার কথা বলছি, কিছু দরকার নেই। সাধারণ জীবনযাপন করুন, দেখুন আপনি খুশিতে থাকতে পারবেন, আপনি হাসি মুখে থাকতে পারবেন, কোথাও আপনার কোনো ভয় থাকবে না। এরপরে খুশিতে যদি আপনি থাকতে চান তাহলে আপনি প্রকৃতির নিয়মকে মেনে নিন। খুশিতে যদি থাকতে চান তাহলে আপনি প্রকৃতির নিয়মকে মেনে নিন। কখনোই কোনো এমন অনেক কিছু আছে যেটা আমাদের হাতের মধ্যে নেই, আর কখনো এমন অনেক কিছু আছে যেটা আমাদের বুদ্ধি ভ্রম ছিল বা আমরা হয়তো বুঝতে পারিনি, তাই আমাদের ক্ষতি হয়ে গেছে, কিন্তু সবটাই আমার কপালের দোষ। তাই খুব বেশি চিন্তা করবেন না, কারণ চিন্তা করে কোনো সলিউশন আপনি খুঁজে পাবেন না। আপনি আপনার যত বড় সমস্যা থাকুক, আপনি সেই সমস্যাকে ঠিক করার জন্য চিন্তা করুন, কি করবেন দেখবেন আবার সামনের দিনে হয়তো এই সমস্যা নয় অন্য কোনো সমস্যার মধ্যে আপনি ডিপ্রেস হয়ে পড়বেন। তাই সর্বদাই চিন্তা করবেন না, চিন্তা না করে কাজ করার চেষ্টা করুন। আমি বলছি চিন্তা করবেন না, আমি বলছি কাজ করতে গেলে প্ল্যান দরকার, সেটা তো অন্য কথা। প্ল্যান একটা তৈরি করছেন মাথার মধ্যে, সেটা অন্য কথা। চিন্তা করবেন না, অযথা বেকার বেকার চিন্তা এটা করবেন না, দেখবেন আপনি খুশিতে থাকতে পারবেন। প্রত্যেকটি কাজ করার সময় ভাবুন, প্রত্যেকটি কাজ অর্থাৎ যেই কাজ আপনাকে করতে দেওয়া হয়েছে, সেটা আপনি পুরুষ হোক বা মহিলা হোক, যেই কাজ আপনাকে করতে দেওয়া হয়েছে বা যেই কাজের দায়িত্ব আপনার কাছে এসছে, আপনি সেই কাজকে নিয়ে ভয় পাবেন না। আপনি সর্বদা মনে রাখুন বা মনে মনে ভাবুন যে এই কাজটা আমি পারবই। যদি আপনি এরকম বারবার করে ভাবেন তাহলে আপনি দেখবেন পৃথিবীর বা প্রকৃতির কোনো শক্তি আপনাকে সে সহযোগিতা করবে। আপনি দেখে রাখবেন। অনেক সময় অনেক ছেলে বা মেয়ে হয়তো কর্মক্ষেত্রে এমন কিছু কাজের সম্মুখীন হয়ে গেল, তারা ডিপ্রেস হয়ে গেল যে আমি এই কাজটা কি করে করব বা এতক্ষণ কাজটা আমি কী করে করব, আমি পারছি না, আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। কিন্তু আপনি যদি একবার ভাবেন এই কাজটাই আমি পারবো, এই কাজটা আমি করে দেবো ঠিক, এটা মনে মনে, কাউকে বলতে হবে না, মনে মনে ভাবুন, দেখুন এতে আপনি খুশিতে থাকবেন এবং কোনো শক্তি আপনাকে এসে সাহায্য করবে। আপনি প্র্যাকটিক্যালি দেখুন। এরপরে হচ্ছে কি, নিজের যে কোনো কাজ, নিজের যে কোনো কাজ আপনি খুশি মনে করার চেষ্টা করুন। সেটা আপনি, আমি অনেক মহিলাদেরকে দেখেছি বাসন মাজছে তো সেখানেও গরম, মাথা গরম হয়ে বাসন মাজছে, কাপড় কাচছে তো সেখানেও মাথা গরম হয়ে কাপড় কাচছে এবং মাথা গরম হয়ে যা পারছে তাই বলে যাচ্ছে, কাকে বলছে ভগবান জানে, নিজের স্বামীকে না ছেলেকে বলছে বা বাড়ির লোককে বলছে। এই ব্যাপারটাকে ছাড়তে হবে খুশিতে থাকতে গেলে। আপনি এরকম করলে কোনো দিন খুশিতে থাকতে হবে, সর্বদাই আপনার কিছু না কিছু চিন্তা থাকবে, ডিপ্রেশন থাকবে, বিরক্তি ভাব থাকবে আপনার মধ্যে। আপনি যদি খুশিতে থাকতে চান তাহলে পরে নিজের কাজগুলো যখন করবেন খুব খুশি মনে করুন, সুন্দর একটি গান গাইতে গাইতে করুন বা সুন্দর একটি বিষয়কে ভাবতে ভাবতে করুন, হাসি মুখে করুন, দেখুন আপনি খুশিতে থাকবেন। এছাড়াও পরিস্থিতি যতই খারাপ হোক আপনি হাসি মুখ কখনো ছাড়বেন না। পরিস্থিতি খারাপ হলে পরে কেউ এসে আপনাকে যে সাহায্য করে দিয়ে চলে যাবে এই ভাবনা বা এই আশা করাটাই বৃথা আজকের দিনে। আজকের দিনে পাশের মানুষ পাশের মানুষকে সাহায্য করতে চায় না। তাই পরিস্থিতি খারাপ হয়ে গেলে সেই পরিস্থিতিকে ঠিক করতে হবে আপনাকেই। তাই আপনি যদি ডিপ্রেস হয়ে পড়েন, আপনি যদি বিরক্ত হয়ে পড়েন, তাহলে আপনি কিভাবে শক্তি পাবেন সেই পরিস্থিতিকে ঠিক করতে? তাই আপনি যদি পরিস্থিতিকে ঠিক করতে চান আপনাকে হাসি মুখ রাখতে হবে। এবং এই কয়েকটা পয়েন্ট, ছটা পয়েন্ট যদি আপনি মেনে নেন, আপনি দেখুন খুশি আপনার ঘরে বাস করবে, খুশির দেবতা। আপনাকে কেউ দুঃখ দিতে পারবেই না। আপনার মন প্রচুর শক্ত হবে এবং পজিটিভভাবে শক্ত হবে। মন শক্ত হয়ে লোককে গালিগালাজ দিচ্ছি বা লোকের ওপর অত্যাচার করছি এরকম নয়, মন শক্ত হবে, অনেক কিছু সহ্য করার জন্য শক্ত হয়ে যাবে। এবং যদি আপনি খুশিতে থাকতে পারেন তাহলে পারে, যদি আপনি হাসি মুখে থাকতে পারেন তাহলে পারে যত সমস্যাই আসুক না কেন আপনি লড়ার একটি অন্য শক্তি পেয়ে যাবেনই যাবেন এবং আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন কিছুদিন পর থেকেই। যাই হোক, আপনার কি মতামত আমার এই বক্তব্যগুলোর মধ্যে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী অনুষ্ঠানটি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ আছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আজকে এখানে শেষ করছি, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার।